আসসালামু আলাইকুম সবাইকে, সকালের শুভেচ্ছা। দেখুন আকাশটা কত সুন্দর, মাঝখানে মেঘ আর দুই সাইডে পুরো আকাশ পরিষ্কার। টানা তিন দিন বৃষ্টি হওয়ার পরে আজকে রৌদ্র ভালো করে উঠছে।
রোদ
কি করলা? ওরা নতুন স্যান্ডেল মোহাম্মদপুর গেছি আর আনছিলাম। আরে সে কানের দুল দিয়ে বসে আছে, টিপ কানের দুল কোথায় দিছে ওটা? কানটা তো ছিঁড়া যাইব।
কোথায় দিছি তাহলে?
ওর বাবা জায়গায় জায়গায় কাপড় থুবিয়ে রাখছে। এখানে বৃষ্টির জন্য ধুইতে পারি না, বৃষ্টির সময় যেগুলো ধুইছি এই যে এখনো লটকাইতে আছে। ওই যে
জায়গা জায়গা বাবা নেই, বাবা কি হয়ে গেল? বাবার মাথায় কি রক্ত চালু নাকি?
সকালকার নাস্তা হলো আজকে পরোটা আর ওর জন্য চিনি। তো তরকারি ঝোল দিয়ে খাবে না, তাই আসো আসো আসো।
বাবা এনে এনে হয় না, বাবার মাথায় রক্ত আছে নাকি? এই এই আম্মু, হাতের কি?
আমার রুটি বানাইছি, রুটির গুঁড়ি। মুখে নিয়ে বসে আছো কেন? তাড়াতাড়ি করে ঝটফট খেয়ে ফেলো, তাইলেই তো চলে। সে মাঝে মাঝে মুখে নিয়ে খাবার নিয়ে বসে থাকে, তখন কেমনটা লাগে বলেন তো? নিজেরা তো খাইবো না, আমাকেই খাওয়াইয়া দিতে হইব, তাও সে মুখে নিয়ে বসে থাকে। তুমি কি করো?
কানে।
কেন ব্যথা লাগতেছে? এতবার দিলে আর করলে তো ব্যথা করবই।
তাহলে তুমি বললে আমার মানুষ কেন?
এগুলো তো বানাইনি, এগুলো কিনছি। তোমার কান ফুটা করবা? তো কানে দুল দিতে পারবা?
বাবা থাকবে।
ব্যথা একদিন লাগলে আবার চলে যাবে, কিছু হবে না।
পিন্ডিয়া
হুম
পিন্ডিয়া ফুটে বেরোবে বা
হুম
তাহলে ব্যথা আমার হাতেও ঢুকলে ব্যথা লাগবে।
ব্যথা অত বেশি লাগবে না, অল্প একটু লাগবে।
অল্প একটু রাখলাম জোরে কান্না দিবে।
তোমার জুতাগুলো কি তোমার পছন্দ? একই কোয়ালিটি তিন জোড়া কিনছি, চার জোড়া, এক একটা খালি কালার অন্য কালার, আর তিনটে এই কালার। একটা আমার বোনের মেয়ের জন্য, ওটা ওর নানুই টাকা দিছে, আর এক জোড়া ওর জন্য, আর এক জোড়া আমার খালতো বোনের মেয়ের জন্য কিনছি, আর এক জোড়া কিনছি আমাদের তিনতলার একটা বেবির জন্য।
আরে
সবার এই জুতাগুলো অনেক পছন্দ হয়েছে।
একটা বুনা আছে,
হ্যাঁ, বোনেরও আছে সেম জুতা।
বুনারে কয়ে বিরাট খালতো বই।
না, তোমার ওই যে মিম্মা খালামণি আছে না, মিম্মা খালামণি তোমার মতো একটা বেবি আছে, তোমার ছোট, ওই বেবির জন্য দিছে।
ওইটা তো কম না যাচ্ছি।
রান্না বসিয়ে দিলাম, এই চুলায় ভাত দিয়ে দিলাম, কড়াইয়ের ভিতরে তেল বসিয়ে দিলাম, লতি রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে, দিয়ে দিলাম লবণ আর পানি। দিয়ে দিব রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এটা এখন ভালো করে কষিয়ে নেব। আর এটা ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দিব এখন চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখানে ভাত আর মাছ গুলে ফেললাম, ভাত হয়ে গেছে। চিকন চালের ভাত তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমার আম্মা যে লতি আনছে, এই লতিটা দিয়ে দিলাম।
আম্মু,
জি
খাইতাছি।
আচ্ছা খাও। আমি সবসময় বাড়ি থেকে লতি আনি, আমি থাকলে তো কুটতে সুবিধা হয়, দেখা যায় আমি কুটি, আম্মা আমার কাকিরা সহ কুটে কুটে দেয়। এবার তো আম্মা একা একা কুটছে আমার কাকিরা সহ। মেয়ের কষ্ট হবে দেখে কুটিয়ে নিয়ে আসছে। মারা এরকমই হয় না, মাঝে মাঝে রাগ করি আম্মার সাথে, কিন্তু পরে আবার নিজে নিজেই কষ্ট পাই কেন এরকম করলাম। এত কষ্ট করে এত দূর থেকে অনেক কিছু নিয়ে আসছে। ওনারা আসার সময় দুই বোনের প্রায় আটটা ব্যাগ হয়েছে। উমেরের বাবা তো দেখে বলতেছে যে আপনারা কি একবারেই চলে আসছেন, না আর যাবেন না ঢাকা থেকে, চাঁদপুর থেকে কি একবারেই চলে আসছেন? এত কিছু নিয়ে আসছে। এখন একটা একটা করে রান্না করি, খাই, আপনাদের সাথে বলি। এখন এটা একটু কষিয়ে এনে ভালো করে পরে ঝোল দিব। এটা ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। লতিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। অনেকে ঢিপে লতি ভাপ দিয়ে রাখে, আমি ভাপ দেওয়ার থেকে কাঁচাটা রাখাটাই বেশি পছন্দ করি। কাঁচাটা মনে হয় যেন আমার কাছে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, গলতে চায় গলে না, আর সিদ্ধ লতিটা তাড়াতাড়ি গলে যায়। আমার লতি রান্না শেষ, চুলাটা বন্ধ করে দেব।
দেখুন কি সুন্দর কালার আসছে। আজকে রান্না লতি, এই যে বাইরে থেকে আনা তরকারি, এটাতে ভাত, এটাতে সবজি, ডিম। এই যে র্যাকটা এখানে রাখলাম, ঠিক করে গুছিয়ে টুছিয়ে রাখলাম র্যাক, আর এক জায়গাটা খালি। মোটামুটি রান্নাঘরটা একটু পরিষ্কার, চুলা টুলা মুছে নিলাম, যে ধোয়াটাও শেষ, হালকা পাতলা আছে এগুলো এখন গুছিয়ে নেব। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।